নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আমি চারটি শিউলি ফুল কুড়িয়ে এনেছি। শিউলি ফুল কিন্তু আমার খুব ভালোই লাগে। চারটি শিউলি ফুল কুড়িয়ে এনেছি ঠাকুরের পুজো দেবো বলে। আচ্ছা, আপনাদের কার কার বাড়িতে শিউলি ফুল গাছ আছে একটু জানাবেন তো। আমাদের বাড়ি আগে ছিল, বিশাল বড় একটা শিউলি ফুল গাছ ছিল। পাড়া থেকে সবাই শিউলি ফুল কুড়াতে আসতো, আমরাও কুড়াতাম। আমরা আবার শিউলি ফুল কুড়িয়ে বিক্রি করতাম তখন। এখন আর নেই, কারণ গাছ কেটে দেওয়া হয়েছে। তাই এখন পাশের বাড়ি থেকে কুড়িয়ে নিয়ে আসি শিউলি ফুল। চারটি জামা প্যান্ট ধুয়ে এসেছি। ভাবলাম জামা প্যান্টগুলো মেলে দিয়ে আর মুরগির ঘরে ঢুকবো। মুরগির ভুসিগুলো প্রায় ভিজে এসছে, খুব ভিজেনি, অল্প সামান্য নরম হয়ে গেছে। তাই ভাবছি একটু চেলে আর রোদ্দুরে দেবো, দিলে ভালো কড়কড়ে গরম হয়ে গেলে ওরা ভালো থাকবে। আচ্ছা, আমি এর আগের দিন আমার সাদা মুরগিটা দেখিয়েছিলাম, ছোট সাদাটা। ওইটা কি মুরগি বলুন তো? যদি আপনারা জেনে থাকেন কমেন্ট করবেন ওটা কি মুরগি ছিল। ঠিক আছে, চলো আমি কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তোমরা কারা কারা এই মুরগি পালন করতে ভালোবাসো আর কাদের কাদের বাড়িতে এই মুরগির বাচ্চা আছে, অবশ্যই অবশ্যই জানাবে। আচ্ছা, এটা হচ্ছে সেই টার্কি মুরগি, যেটা বিশেষ করে ডিসেম্বর মাসের জন্য হয়।
ডিসেম্বর মাসে এটা তখন 3-4 কেজি করে ওজন হয়, ওই সময় বিক্রি করা হয়। কিন্তু এবারে মনে হয় হবে না, কারণ বাচ্চা খুবই ছোট, বাচ্চা আনতে খুব লেট হয়ে গেছে। দেখি কত দূর কী হয়। তো চলো আমি মুরগির ভুসিগুলো চেলে নিই। দেখো আমি ভুসি চালছি, ওরা ভয়ে সব এক জায়গায় জড়ো হয়ে গেছে। ভিতরে আবার ইঁদুরের গর্ত হয়েছে একটা, ইট বিছানো আছে, তার ভেতর দিয়েও ইঁদুরের গর্ত করেছে। সেদিনকে কি হয়েছে জানো? হ্যাঁ, এই বাচ্চাটার বয়স এখন 26 দিন মতো। তো 12 দিনের মধ্যে দুটো বাচ্চা মরে যায়। মরে যায় মানে ওরা তখন ছোটো ছিল, তো একদিনের বাচ্চা আনা হয়। তো এবারে 12 দিনের মধ্যে দুটো বাচ্চা ঝিমিয়ে মরে যায়। ওতে কষ্ট হয়নি। কষ্ট হয়েছিল তখন যখন একদিন দেখি বেজি ঢুকে দুটো বাচ্চাকে মেরে দিয়ে গেছে। বেজি ঢুকে একটা বাচ্চা মেরে দিয়েছে, আর একটা বাচ্চার মাথা ওই বেজির মুখের ভিতরে আছে। আমি বাড়িই ছিলাম, এবার ছুটে মুরগির ঘরে ঢুকেছি, মুরগি ঝটপট শব্দ শুনে তারপর দেখি না বেজি, ইট তুলে মেরে দিয়েছি বেজিটাকে, নইলে আবার পরের দিনকে আবার চলে আসতো ফের মারতে, ওই জন্য মেরে দিয়েছি। হ্যাঁ, কিন্তু মারার পরে একটু কষ্টও হচ্ছিল যে মেরে দিলাম, কিন্তু যখন দেখেছি আমার মুরগি মেরে দিচ্ছে তখন মাথা আর কাজ করছিল না। পাশে ইট রাখা ছিল, ইট তুলে মেরেছি, বেজিটা মরে গেছে। তো এখন আর বেশি বেশি কোথাও যাইনি, সবসময় বাড়ি থাকারই চেষ্টা করি। আর 42টি বাচ্চা এনেছিলাম, এখন সে জায়গায় 37 পিস চলে এসছে মরে গিয়ে। দেখি বিক্রির সময় পর্যন্ত কটা থাকে।
দেখতে দেখতে আমার ভুসি সব চালা হয়ে গেছে। এবার এইগুলো ওই মুরগির পটি, এইগুলো একটা পেঁপে গাছ বা কাঁঠাল গাছের গোড়ায় দিয়ে দেবো। আর চলো তবে ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে কাল। এই ভুসিগুলো এখন রোদ্দুরে দিয়ে মেলে দেবো, দিয়ে বারবার বারবার নেড়ে চেড়ে শুকনো করে নেবো। আর এই দেখো সব এক জায়গায় তাল হয়ে গেছে, আবার কয়েকজন রেলিংয়ের উপরে উঠে গেছে। চলো টাটা, আবার দেখা হবে কালকে।